আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি তো আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সকাল থেকে সেরকম কিছু শ্যুট করিনি, আর এই যে চান টান করে রান্না মানে রান্না টান্না করে নিয়েছি, সেগুলো আর দেখাইনি কিছু, খাবো তখন দেখাবো। আর এই যে মা মেয়ে চান টান করে এই যে এসি চালিয়ে ঘরে বসে আছে। বাইরে প্রচণ্ড গরম, এই গরমে সবাই সাবধানে থাকবে, বেশি গ্লুকন ডি খাবে, জল জাতীয় পানি জাতীয় জিনিস বেশি খাবে, তাহলে শরীরটা ভালো থাকবে। আর আমার মা দেখো কি সুন্দর লাগছে দেখতে। নাইটিটা কে কিনে দিয়েছে তোমাকে?
আর কিনে দিয়েছে।
খুব সুন্দর নাইটিটা লাগছে, ভালো কিনে দিয়েছে।
হুম।
এটা আমার মা, আমার মা। শরীর ভালো আছে তোমার এখন?
হুম।
শরীর ভালো লাগছে?
হ্যাঁ।
মন মেজাজ ভালো লাগছে?
হুম।
আচ্ছা, এই চান টান করিয়ে ঘরে বিছানায় নিয়ে এলাম। মানে বেশিরভাগ ডাইনিংয়ে থাকে, খাবার দাবার খাওয়া হয়, বাথরুম টাথরুম যাওয়া হয়, তো ওখানে তো কমন বাথরুম আছে, মানে মায়ের বসার মতো সুবিধা হয়। তো চান টান করার পর এই এসি ঘরে এখন থাকবে সারা রাত্রি, মানে রাত্রিটা থাকে না, শুধু সন্ধ্যা অবধি থাকে। তো চলো ব্লগটা সাথেই থাকো, দেখি খাওয়া দাওয়া করবো তখন তোমাদের সাথে একটু শেয়ার করবো, আর একটু মনে হয় ও বাড়ি যেতে পারি বিকালে। বলো।
আমার মেয়ে খুব ভালো, ভালোবাসে। আমার মেয়ের চ্যানেলটা দেখো। আর কি বলবো, আমার মেয়ে খুব ভালো রেখেছে।
আর কিছু বলতে হবে না, ভালো রেখেছে, খুব ভালো রাখিনি গো তোমাকে, তুমি তোমার ভাগ্যতে আছো। সব সময় শুধু কান্দে, কেন যে কান্দে এত আমি বুঝতে পারি না, কেন কাঁদছো গো? লোকে বলবে না তোমার মেয়ে তুমি খারাপ রেখেছো বলে, হয়তো কষ্ট দিচ্ছি বলে কাঁদছো।
না।
হ্যাঁ, কোন দুঃখে কাঁদছো তুমি? হ্যাঁ, যখন যেটা হবে তখন সেটা দেখা যাবে, আর আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তাই না?
হুম। হুম।
প্রত্যেকটা মানুষের।
হুম।
ঠিক আছে, তাকাও একটু। সবসময় ওষুধ টষুধ খাচ্ছে আর এইভাবে চোখ বুজে থাকছে,
হুম।
লাল টুসটুসে গাল টুসটুসে রসগোল্লা। তুমি কাঁদছো সবসময়, লোকে বলবে না যে মেয়ে হয়তো খুব কষ্ট দেয়।
না না, আমি খুশিতে কাঁদছি।
খুশিতে কাঁদছো? আচ্ছা, কিন্তু না, সবাই বলছে যখনই দেখছি কাঁদছে, শুধু দাদি কাঁদছে, ঝুমা বলছে, সবাই বলছে আমাকে।
খুশির কান্না বলো, মেয়ের কাছে অনেকদিন পরে এসে বলে খুশিতে কাঁদছে।
হুম।
আর আমার মায়ের জন্য সবাই একটু করে দোয়া করে দিও, আমার মা একটু অসুস্থ। বাবারে কি রৌদ্র, ওরে বাবারে, দেখেই ভয় লাগছে, কাঠফাটা রোদ। পাপোছাগুলো তুলে নি। এই স্কুটিগুলো ভরবি না, গাড়িগুলো রোদের মধ্যে বাস্ট না হয়ে যায়। এদিকে একটা গাড়ি, এদিকে একটা গাড়ি, হ্যাঁ যত গাড়ি সব বাইরে রেখে দিয়েছে। এগুলো এইভাবে রোদে, এত রোদে না বাস্ট হয়ে যায়। হ্যাঁ গাড়িগুলো স্কুটিতে ভর,
গাড়িগুলো স্কুটিতে ভরবো।
গ্যারেজে ভর। গেছি আমি। কুছ বল রহা হ্যায় বাচ্চে লোক। ওই পা পোছাটা শুকায়নি, এগুলো শুকিয়ে গেছে, নিয়ে যায় বাবা। ওরে বাবারে কি রোদ, কি রৌদ্র। উফ, চলো বিড়াল ছানাদেরকে দেখাই একটু। আমার বিড়াল ছানাগুলো কি করছে দেখি তো। আমার বিড়াল ছানাগুলো ভুলভাল বকি আমি। দেখো দেখো আমাদের বিড়াল ছানাগুলো সব চোখ ফুটে গেছে, সব মায়ের ছায়। দেখো ওর মায়ের মুখের দিকে তাকিয়ে আছে। আহারে, এই যে এই যে ওই যে ওই যে ওই যে, ওরে বাবালে উলে বাবালে, সব গরম লাগছে। ফ্যান চালিয়ে দেবো? ফ্যান চালাবো? ফ্যান গরম লাগছে সোনা। ওলে বাবালি ওলে বাবালি বাবালি বাবালি, চোখ ফুটে গেছে গো। দেখছে পৃথিবী, দেখছে মাকে দেখছে। দেখো ও মা ঘাড় ঘুরি ঘুরি দেখছে, দেখছো মাকে কেমন করে দেখছে, সব ঘুরে ঘুরে দেখবে। দুদিন পরে ইঁদুর বিড়াল, ইঁদুর ছুঁচো, টিকটিকি গিরগিটি সব শিকার করবে।
বেড়ে দিদি বলা।
দেখো ওর মাকে কেমন করে দেখছে। চলো, গরম প্রচন্ড বাবা।
হ্যাঁ
কাকিমা এক টিফিন তরকারি দিয়ে পাঠিয়েছে, কি দিয়ে পাঠিয়েছে এরা টিফিনটা খুলতে পারছে না, দেখি কি কি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
টেবিলে জায়গা হচ্ছে না।
দেখো, এই দেখো পটল চিংড়ি।
হুম, পটল চিংড়ি, বাবা এতগুলো দিয়েছে। এই বাটিটার নিচে রাখো, বাটি ওইটা ঢাকনাটা। আচ্ছা, একটা পটল চিংড়ি,
একটাই বার করো। আর এঁচোড় চিংড়ি, এঁচোড় মাংস।
এঁচোড়টা বের করো একটা,
ওরে এত কে খাবে রে?
একটা বাটি খাবো। ওয়াও, আচ্ছা ঠিক আছে। সোজা এটা একটু ধরতো, আমি এই দুটো রেখে দিয়ে আসি,
হুম,
এই দুটো রেখে রেখে দিয়ে আসি। এই এঁচোড় চিংড়ি, আর এটা না এঁচোড় চর্বি দিয়ে মাংস দিয়ে, আর এটা হচ্ছে পটল চিংড়ি।
মাংস।
কাকি খাবারগুলো এখন খাবো, কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিই তোমাদের।
লাগবে না থাকবে। হ্যাঁ,
আর এই যে মাকে খেতে দিয়েছি, মা আস্তে আস্তে খাক।
কিন্তু যা অবস্থা রে ওদের।
না না, হয়ে যাবে। ওর বাবা অনেক হায়ার পোস্টে আছে।
বিসমিল্লাহ। এটা হচ্ছে খেরো দিয়ে কি বলে ডিম ভাজা, চিংড়ি মাছ দিয়ে আমের টক। হুম, এই রান্নাগুলো আমার মায়ের খুব পছন্দ। আর কলাইয়ের ডাল দিয়ে পালং শাক।
কিরে খোলা আছে, বাচ্চা গায়েব করে জানি তো।
না না, বাচ্চা গায়েব করবে তো ওকে গায়েব করে দেবো আমি। এটা হচ্ছে মেটে ফুসফুস চর্বি দিয়ে এঁচোড়ের তরকারি, এটা কাকিমা পাঠিয়েছে, খুব টেস্ট হয়েছে।
বুড়ি বুড়ি রান্না জানে না।
সব জানে,
হুম হুম,
না না জানলে হয়।
আজকালের দাদিও।
কোনটা ছেড়ে কোনটা খাবো। আর দু পিস দু পিস চিকেন দিয়ে দাও ওকে। আরে বাটি থেকে দু পিস চিকেন দিয়ে দাও। খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ এবেলাতে আমাদের চায়না আসে না। আমি নিজেই বারণ করি, দু চারটে বাসন থাকে নিজেই ধুয়ে নিই। আর এইটুকু জন্য আবার আসবে।
ডান, আমার বাসন ধোয়া। এই যে পান্তা ভাত খাবো, আর এই ডিম ভাজা করে নেব। হুম, ক্যামেরা ঠিক আমি দেখাতে পারছি না, জল ঢালা ভাত খাচ্ছি। না দেখা যাচ্ছে না, ওখানে রাখ। আমার এইভাবে দেখা যাচ্ছে। রাতে জল ঢালা ভাত, ভর্তা, ডিম ভাজা, এর চেয়ে ভালো খাবার হয় না। হুম,
এই সঞ্জু, কালকে সকাল সকাল উঠবি, ঠিক আছে? দিয়ে কি করবি শোন, দু তিনটা ফাইল কিনে নিয়ে আসবি তো।
তুমি মায়ের ব্লগটা হতে দেবে না মনে হচ্ছে।
না না, ওই বললো।
Channel file.
না না, এমনি file.
Tomorrow class will take place sharp to only those students who are part of the H R session will be allowed to enter the meeting. Member.
চলো খেতে খেতে ভিডিওটা শেষ করি, আর বেশি বড় করব না। ঠান্ডা ঠান্ডা জল ঢালা ভাত খেয়ে ঘুমিয়ে যাবো। তো সবাই পাশে থেকেও সাথে থেকেও, আর ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।